থাক, বাতাস পড়া লাগবে না।
না তুমি ঘামতাছো না, খাও খাও। এতগুলি মিষ্টি একসাথে কোনো বাচ্চার আমি জীবনও খাইতে দেই নাই। তিন তিনজন একেবারে সবল পুরুষ তোমার মিষ্টি খাওয়ার ফিল মারবো। খাও খাও। নাম কি তোমার?
বুলেট।
ব্রেড।
জি বুলেট।
ভালো থাকবো কই?
বাড়ি হইতাছে কেশবপুরে, থাকি দুলাভাইয়ের কাছে শোভাগঞ্জে।
ও শোভাগঞ্জে। আমার বাড়ি আর শোভাগঞ্জে একটা গ্রামেই পড়ে, সখীপুরে।
ভাই আর পারতাছি না।
খাও খাও, পারবা। টাপা টাপ খাইয়া পানি খাও। তোমার মিষ্টি খাওয়া দেখা আমার পরানটা জুড়াই গেছে গা। এরকম মিষ্টি খাওয়া আমি বাপের জন্ম দেখিনি। আইসা বুলেট, তোমার পেট কি মিষ্টির গোডাউন?
না রে ভাই আর পারতাম না।
পারবা না? আইসা প্যাকেট করে দেই, বাইতে গিয়ে খাই।
না থাক, লাগবো না।
কান্দুকে
আমার কাছে পয়সা নাই।
এতক্ষণে সব মিষ্টি খাইয়া গো পয়সা নাই, এখন কাকার আমি কি হিসাব দিমু? হ্যাঁ,
মাফ করে দেন মহাজন, আর কখনো ভুল করুন না।
এই পরি, এই দড়ি লাও, দড়ি লে, এদিকে রাখ, একটা আর ধরবি না। এই দড়ি লে, দড়ি লে, এদিকে বানরে। হায় হায়, এখন কি হবো? আমার এক কেজি মিষ্টি খায় ফেলাইছে। এটি সব তো ও হ্যাঁ, আরে বান সর, তুই সর, এদিকে আয়, এদিকে দে।
মাফ করে দেন মহাজন, আর হইব না।
সব ভূত ছাড়া করে ছাড়বো চেয়ারম্যান।
টিটকেটে মারো না।
টিটকারি আবার কোথায় মারলাম?
চেয়ারম্যান কইয়া কাটা খায় নুনে সেটা দিলা। চেয়ারম্যান তো বদরুদ্দিন, চোর, চাচ্চোর, গুন্ডা, বদমাইশ, দুর্নীতিবাজ, সবকিছু একলাই তো।
ঠিক আছে, বাটপার, দুর্নীতিবাজ, বদমাশ কে কতটা তার লিস্ট আমার হাতে এসে পড়ুক, তারপর সবগুলোকে আমি ভূত ছাড়া করব।
বুদ্ধিটা তোমার কে দিচ্ছে দোস্ত?
চোর ডাকাত বাপ বাপ করে কুল পাবে না এই শোভাগঞ্জে।
কান্দতেছি দোস্ত, তুই আমার পিছনে জোর ঝামেলা নিয়ে টানাটানি করিস না, দুর্গন্ধ বাইর হইব। তুই তো ছোটকালের দোস্ত না, হ্যাঁ এই বুড়া বয়সে তুই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে তুমি আমাকে চোর, বাটপার, জোচ্চোর তাদেরকে লিস্ট করে দাও,
বদরুদ্দিন, ওই বদরুদ্দিন তার সাঙ্গ পাঙ্গ, ওর চারদিকে যারা ঘুর ঘুর করে তারা সব চোর, স্যাচোর, গুন্ডা, ডাকাত, বাটপার।
প্রমাণ দিতে পারবে?
আরে ছোটখাটো চোর, ডাকাত, গুন্ডা, বদমাইশ সব তো ওই বদরুদ্দিনের হাতের পুতুল। ও যেমনি নাচাই ওরা তেমনি নাচে। ওর একটু টাইট দাও, দেখবো সব ঠিক হয়ে যায়।
ঠিক আছে, তুমি আমাকে সহযোগিতা করো।
ঠিক আছে, এখন কাম আছে, যাই, বিকালে এসে কথা কব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। সাইমা, সাইমা।
মানিক, রতন, সর্বনাশ হইছে। কিরে হীরা, জিন বোধহয় ধরছে নাকি তোরে? আমার মনে হয় পাগলা কুত্তা তারা খাইছে। বুলেট অ্যারেস্ট হইছে। কি আবার বক্তাছস হীরা? ওই চোর ডাকাতের অভাব আছে শোভাগঞ্জে, যে বুলেট অ্যারেস্ট হইব? চিটপটাং করে বাইন্ধা রাখছে। কোথায়? মন্টুর মিষ্টান্ন ভান্ডারে। মন্টু মিষ্টান্ন ভান্ডারে। আর তো নাই আমার লগে।
একটা মিষ্টি খাই তোকে টাকা নাই। হুম, কাকা এলে কি করবো? হয় পড়ি। হ্যাঁ, মাথায় মাথায় বাতাস কর। রাক্ষস রাক্ষস এক লগে একারা তোমরা। হ্যাঁ
সর্বনাশ করছেন।
হ্যাঁ
ও দুপুর বেলা ওরে বাইধা রাখছেন কেন?
হ্যাঁ,
আপনার সাহস তো কম না। আপনার গায়ে তো মাথা থাকবো না।
কি হয়েছে বলেন? ওরে বানছেন কেন?
ভরপেট মিষ্টি খাইছে, পয়সা দেয় নাই, একটাই তিনজনে মিষ্টি খাইছে।
ও খায় নাই।
কি? আমি নিজে খাওয়াইছি, বাতাস করছি, আর তুমি কইতেছো খা নাই।
আরে বললাম তো ও খায় নাই।
এই পিচ্ছিরা, তোমরা কারা? মাস্তানের মতো কথা কইতেছো কে? তোমরা কি রোস্তম ডাকাতের চেলা নাকি ফটিক চোরের সার্গেত? হ্যাঁ
না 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 ভাই, ও খায় নাই। ওর ঘাড়ে কিছু একটা আছে, সে খাইছে।
হ্যাঁ, ওর ঘাড়ে আবার কি আছে? জিন পরি না ভূত?
তা বলতে পারবো না।
বাইরে তাহলে তো আমি মরছি রে ভাই। আমি আমার নিজ হাতে না চর থাপ্পড় মারছি।
কত টাকা মিষ্টি নষ্ট হয়েছে বলেন? টাকা দিয়ে দিচ্ছে।
না ভাই লাগবো না ভাই, টাকা লাগবো না, না না লাগবো না ভাই।
হ্যাঁ লন মিয়া লন।
আমি এই যে এই যে খুলে দিতেছি রে ভাই, এই যে খুলে দিতেছি,
ওই বেটা, ওই ছাড়।
এই যে ভাই, এই যে যান যান, আসসালামু আলাইকুম।
ভাই আর জীবনে এমন করে মিষ্টি খাবো না, আমারে আর মারেন না। চল তোর ভূত ছাড়া করা ভাই। ভূত কোথায়? ভূত কই? ভূত আর লন এটা ঠিক আছে।
না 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 ভাই, না না ভাই, টাকা লাগবে না ভাই, আমি ভাই চর থাপ্পড় দিছি, আমার কোনো ক্ষতি হবে না তো ভাই, নিয়ে যান নিয়ে যান
আরে না কইতে পারতেছি না,
ভাই। আমি কানে ধরতেছি, আমার আমার কোনো ক্ষতি না হয়। হ্যাঁ এই যে কানে ধরতেছি ভাই, আমি আমি আর জীবনে কেউ চর থাপ্পড় মারবো।
বললাম না কইতে পারতেছি না।
আচ্ছা আপনি মিষ্টি আছে আরো, ওই যে খায় পালাইছিল, দিয়ে দিই, প্যাকেট করে দিয়ে দিই।
লাগবো না লাগবো না লাগবো না লাগবো না,
হ্যাঁ লাগবো না? এই যে ভাই, ভাই আমার কিছু হবে না তো?
তা বলতে পারতেছি না।
হ্যাঁ এ পরি পরি এ পরি, এ কই গেছিলি? ভূত আইছিল। হ্যাঁ ভূতেরে মারছি আমি। হ্যাঁ।
ওই কেন তুই পয়সা ছাড়া মিষ্টি খেতে গেলি?
আমার মনে হয় আমার ভিতরে সত্যি সত্যি পাগলা পরি আর নাইলে জিন ভূত কিছু একটা আছে রে ভাই। উ
কেমনে বুঝলি তোর মধ্যে পাগলা পরি অথবা জিন ভূত আছে?
নাইলে শুধু শুধু আমার ভিতরে থেকে কে পয়সা ছাড়া মিষ্টি খাইতে চাইলো?
খুব জেরেছে না রে বুলেট।
ও মারতে মারতে মুখটা ঘাটটা। আহ আহ
যেখানে আমি মানুষের ভূত ছাড়া করার কায়দা শিখছি, সেখানে যদি আমার দোস্ত বন্ধুরা ভূতে ধরে।
আহ
কিরে এত বড় বড় হা করছিস কেন? মিষ্টি খাবি আবার?
জীবনেও আর এমন করে মিষ্টি খাবো না।
আহ, ঘাটটা ব্যথায় টনটন করতেছে।
এখন যদি তোর দুলাভাই আর বুবুরা শুনে,
মায়েরা ভর্তা করে ফেলাইবো মন্টু মহাজনের মতো। মা গো,
মন্টু মহাজন মাস্টার নাকি আইন নিজের হাতে তুলে নিল। ওর ঘরে যদি আমি ভূত চালান না করি তো আমার নাম মানিক না।
ভূত চালান করা যায় নাকি?
ভূত ছাড়া করা যায়, ভূত চালানো করা যায়।
আহ,
হীরা থাকবো এরপর থেকে আমার লগে সেনাপতি হিসাবে। কিরে, আমি থাকবো না? থাকিস যদি সাহস থাকে। কিরে বুলেট, থাকবি নাকি?
অবশ্যই থাকবো। তোরা কি মনে করছিস আমার কি সাহস নাই? হ্যাঁ, ওই আমার সাহস নাই? ওই ওই
ওর ভিতরে ভয়ের ভূতটা তাড়াই তুইব সবার আগে। ঠিক আছে। বুলেট, বুলেট, এই বুলেট।
আমার এইগুলো গেল, সব গেল। কি জন্য আমি একটা অবুঝ বলারে তারপর মারতে গেছি। কাকা,
কিরে মন্টু, কি হয়েছে?
কাকা,
মিষ্টি কার জন্য প্যাকেট করছস?
ভূত ভূত না, ভূত না, পরি পরি
পরি? পরিমল এই তো তোর পাশে।
এই পরি সেই পরি না কাকা।
কিরে পাগল হয়ে গেছস নাকি?
কাকা পরি না, বুলেট বুলেট ছদ্মবেশে আসছিল, আমি মারছি। কাকা এখন কি করবো কাকা?
কখন পরি আসছিল ঘরে? লাই লাই লাই,
কাকা
দশটা না পাঁচটা না, তিন ভাইয়ের এক পুত। হে আল্লাহ, আমার মন্টুরে যেন কোনো ক্ষতি না হয় আল্লাহ।
কাকা এখন কি হবো, আমি কি করব?
আরে ভয়ের কিচ্ছু নাই, শোভাগঞ্জের মাওলানা সাহেব দোয়া বইরা দুইটা ফু দিলেই সব ঠিক হয়ে যাইব, ভয়ের কিচ্ছু নাই। তারে খবর দিতেছি। হয় পড়ি মাওলানা সাহেবের খবর দেয় নিয়ে আয়। যা, আমি ডাকছি।
কাকা রাত হয়ে যেতেছে তো।
হ্যাঁ, ও ও ভয় নাই, ভয় নাই।
কাকা আমি না একটা ছবি দেখছি, মানুষ আছে না এরকম ভূত হয়ে যায়, বাতাসে লাইন উড়ে যায়, আবার কি হয়।
কি? হ্যাঁ,
আপনার তো আগে বোঝানোর দরকার ছিল, যেমনি মিষ্টি খাইতেছে মানুষ তেমনি মিষ্টি খায় না, তিন কেজি খায় ফেলেছে।
হ্যাঁ,
ভূত ছাড়া কিছু না কাকা, আমি বুঝতে পারি না কি হবো। রাত হয়ে যাইতেছে তো কাকা, আমার ডর করতেছে।
না না, ডর হচ্ছে না। আহো মাওলানা সবাই।
মাওলানা সাহেব ফু দিলে হইব, কিছু হইব না তো।
হ্যাঁ হ্যাঁ, হইব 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 হইব।
আমার স্বপ্নে দেখা রাজকন্যা থাকে সাত সাগর আর তেরো নদী পারে, ময়ূর পঙ্খী মেলিয়ে দিয়ে দেখে এলেম তারে। আমার স্বপ্নে দেখা রাজকন্যা থাকে সে।
এই মনি, এটা তো ছেলেদের গান, ছেলেরা প্রেমে পড়লে এই গান গায়।
হুম, আচ্ছা মুক্তা, তুই এটা কেমনে জানলি? তুই কি প্রেমে পড়ছস?
C C C C
C C C C কেন? তুই যদি প্রেমে না পড়লি তাহলে জানলি কেমনে এটা ছেলেদের গান?
মনি, তোর মুখে না কোনো কিছু আটকায় না।
হুম, কথা ঘোরাবি না, যা জানতে চাই সেটা পরিষ্কার করে ক।
কি জানতে চাস?
এই পর্যন্ত কয়টা প্রেম করছস?
আল্লাহর কিরাব, একটাও করি নাই।
মিথ্যা কথা,
প্রেম করা তো দূরে থাক, শুনলেই আমার বুক হিম হয়ে আসে, বুকের মধ্যে ধুকধুক করে, হাত পা কাঁপে।
তোরে আর বাঁচানো গেল না রে মুক্তা, তুই তো মরছস।
কেন মরবো কেন?
তোর পরাণের মধ্যে প্রেম উথাল পাথাল করতেছে, বংশের মুখে তুই চুনকালি মাখবি।
বেসম্ভব কথা।
বেসম্ভব কথা। হুম, বেসম্ভব কথা।
হুম, চলো ওইদিকে যাই, ফুলগুলো আনবো।
কি?
ভয়ের কিছু নেই বাবা মন্টু, জিনভূত তোমাকে মনে হয় আর কিছু করতে পারবে না।
আর কিছু কি করতে হবে মৌলানা সাহেব?
আপনার ভাতিজা তো টাসকি মেরে আছে।
পাঁচ বোনের এক ভাই, তিন ভাইয়ের এক পুত, আদরে আহ্লাদে মানুষ।
ভয় কাটানোর জন্য একটা কাজ করো বাবা মন্টু,
কি কাজ মৌলানা সাহেব?
যে ছেলের উপর ভর করে তোমার ঘরে পড়ে এসেছিল তার বাড়ি যেয়ে মিষ্টি দিয়ে মাপ চেয়ে এসো,
যাইতে হবে।
ভয় কেটে যাবে। নাম ধাম বাড়িঘর জানা আছে তো?
জি আছে।
ভয় পেলে চলবে না, সাহসের ডানায় ভর করে পথ চলতে হবে। ইয়া মালিক, তুমি রহম করো মালিক।
হ্যাঁ হ্যাঁ, ভয় কিছু নাই, সব ঠিক আছে, সব ঠিক আছে।
আমার কাছে নিরপেক্ষ তদন্তের যে লিস্ট আছে তাতে তো তোমার নাম একেবারে এক নম্বরে চেয়ারম্যান।
কাটা খায় নুনের সেটা দিও না, বুঝলা? তোমার ধান্দাটা কি কত?
শোনো, তোমাদের মতো চোর ছাত্রদের যারা তৈরি করেছে অথবা তোমরা যাদেরকে তৈরি করেছো, কেন করেছো, কি কারণে করেছো, তার একটা লিস্ট দিয়ে দাও আমার কাছে চেয়ারম্যান।
আমি তো ভালো গানা কলে পড়লাম দেখছি।
সঠিক লিস্ট করতে পারলে তোমাকে আমি মাফ করে দেবো চেয়ারম্যান।
আবারও চেয়ারম্যান? আমি কি চেয়ারম্যান নাকি? আমি তো সাবেক চেয়ারম্যান। সাবেক চেয়ারম্যানের কোনো দাম আছে নাকি? আরো কত নতুন নতুন কিসিমের চোরের জন্ম দিয়েছে বদরুদ্দিন।
সব হিসাব চাই কাগজে কলমে নুরুদ্দিন।
এই কান ধরে আমি আবার উঠবস করতেছি, আমি আর কোনোদিন ইলেকশন করবো না, আমার মাফ করে দাও মহিউদ্দিন।
তার মানে তুমি আমাকে কোনো সহযোগিতা করবে না?
আরে ওরা সাপের চাইতে ভয়ঙ্কর, বিষধর। তুমি কি চাও আমি শেষ জীবনে সাপের সাথে খেলা করি?
না না না, তোমার কি সমাজ সংসারের প্রতি কোনো মায়া নেই?
Showbiz Bangla, বাংলার গ্রামীণ সংস্কৃতির প্রতিচ্ছবি।